আমরা শুধু Smartwatch নিয়েই কাজ করতেছি, আমাদের কাছে একদম সঠিক তথ্য, একটা Smartwatch জগতে যা কিছু প্রয়োজন সকল তথ্য আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আশা করি। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা 4G version, যেটা হচ্ছে S8 ultra, অনেক অনেক বেশি পপুলার একটি Smartwatch নিয়ে কথা বলবো। এটা কিন্তু 4G version S8 ultra অনেক অনেক বেশি রানিং একটি product. 4 GB RAM, 64 GB ROM, black কালারটা অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও সিলভার কালারটাও পেয়ে যাবেন আমাদের কাছে, যার যেটা খুশি আমাদের কাছ থেকে নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। দেখেন আউটলুকটাই কিন্তু অনেক সুন্দর এখানে দেওয়া আছে, কি কি ফাংশন আছে, ওয়াইফাই সাপোর্ট করবে এটার মধ্যে, YouTube, Facebook, imo, WhatsApp, TikTok, Messenger সকল কিছু চলবে। ইনস্ট্রাকশন বুক পাচ্ছেন এটার মধ্যে। দেখেন ডাবল স্টেপ রয়েছে, এত সুন্দর একটি প্রোডাক্ট যারা নিতে যাচ্ছেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। তো এটার মধ্যে দেখেন ব্ল্যাক কালারের একটা বডি পেয়ে যাচ্ছেন, অ্যান্ড এটা কিন্তু ক্যামেরা ছাড়াটা, 4 GB RAM, 64 GB ROM, camera ছাড়া পাচ্ছেন কিন্তু। এটার মধ্যে YouTube, Facebook, imo, WhatsApp, game খেলতে পারবেন, ফ্রি ফায়ার, পাবজি যে কোনো অ্যাপস নামাতে পারবেন প্লে স্টোর থেকে। ডাবল স্টেপ থাকবে, দুই দুইটা স্টেপ পাচ্ছেন, একটা ব্ল্যাক স্টেপ, একটা অরেঞ্জ স্টেপ পাচ্ছেন। অ্যান্ড সুন্দর একটি চার্জার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে চার্জারটা, দেখেন চার্জারটা হবে ম্যাগনেটিক চার্জার, এটা দিয়ে আপনি Smartwatch টিকে চার্জ দিতে পারবেন। অর্থাৎ কি কি আছে এটার মধ্যে, একটা ইনস্ট্রাকশন বুক পাচ্ছেন, ডাবল স্টেপ পাচ্ছেন, একটা অরেঞ্জ কালার, একটা ব্ল্যাক কালার, একটা ম্যাগনেটিক চার্জার রয়েছে। অ্যান্ড সাথে থাকতেছে আপনার কাঙ্ক্ষিত যে ওয়াচটি সেটা, অ্যান্ড সাথে আবার কিন্তু IMEI matching number পেয়ে যাচ্ছেন। হ্যাঁ অবশ্যই,
এটাতে কি সিম সাপোর্ট করবে? অনেকে তো জিজ্ঞেস করে যে এটাতে কি সিম হবে কিনা।
জি জি, এটার মধ্যে সিম সাপোর্ট করবে। এই যে সিমের স্লটটা আছে এখানে, ন্যানো সিম, ছোট্ট যে সিমটা আছে ওইটা ইউজ করতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা।
অ্যান্ড এটা হচ্ছে স্পিকার, স্পিকারটা আমরা দেখিয়ে দিচ্ছি। স্পিকারটা কিন্তু অনেকেই ভাবে যে এটাই স্পিকার, এই ক্ষেত্রে কিন্তু স্পিকারটা এখানে ইউজ করছে। অ্যান্ড ব্ল্যাক বডির সাথে ব্ল্যাক স্টেপ দিয়ে যখন ইউজ করবেন দেখতে অনেক বেশি সুন্দর লাগবে, আপুরা ভাইয়ারা সবাই পড়তে পারবেন, স্ট্যান্ডার্ড কালার কিন্তু। অ্যান্ড এটার মধ্যে কিন্তু 49 mm সাইজটা পেয়ে যাচ্ছেন, 49 mm। সুন্দর একটি মডেল, আমরা একটু অ্যাডজাস্ট করে দেখাচ্ছি এটার মধ্যে কি কি চলবে সকল কিছু আমরা দেখিয়ে দিব আপনাদের। এত সুন্দর একটা বডি ফিল কোয়ালিটির মধ্যে আছে, চারটা স্ক্রু আছে, এখানে হচ্ছে চার্জিং পোর্টটা, সেন্সর পাচ্ছেন, এখানে ক্রাউন বাটনটা, মাইক্রোফোনের পোর্ট, অন অফ সুইচ।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে।
এই যে এটা হচ্ছে সিমের স্লটটা, মাইক্রোফোনের অপশনটা রয়েছে, এখানে হচ্ছে স্পিকারটা পাচ্ছেন। দেখেন ব্ল্যাক বডিতে ব্ল্যাক স্টেপ দিয়ে দেখতে অনেক সুন্দর।
তাহলে হচ্ছে এটাতে শুধু ক্যামেরাটা থাকবে না, আর সব কিছুই থাকবে।
না ক্যামেরা ছাড়া, হ্যাঁ র্যাম রম হবে 4 GB RAM, 64 GB ROM সহকারে।
হ্যাঁ,
এই যে অ্যান্ড্রয়েড ভার্সনটা ওপেন হয়ে গেছে, এটার মধ্যে ইউটিউব চলতেছে, ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপ, টিকটক, মেসেঞ্জার সকল কিছু চলবে। আপনার বাচ্চা, ধরেন আপনার বাচ্চা যখন স্কুলে আছে, স্কুলে থাকা অবস্থায় আপনি ফোন দিয়ে কথা বলতে পারবেন।
মানে
অ্যান্ড আপনি স্বামী প্রবাসে আসে, এটা দিয়ে প্রবাসী স্বামীর সাথে কথা বলতে পারবেন আপনি।
জাস্ট এটাতে শুধু ভিডিও কলটা হবে না, আর সব কিছুই চলবে, ঠিক আছে না?
জি জি, ভিডিও কল হবে না, রাইট।
আর ক্যামেরাটা চলবে না,
এছাড়াও হোয়াটসঅ্যাপ চালাতে পারবে, মেসেজ রিপ্লাই দিতে পারবে, মেসেজ সেন্ড করতে পারবে, সকল কিছু একটা অ্যান্ড্রয়েড স্মার্টফোনে যা যা চলে সকল কিছু এটাতে চালাতে পারবেন আপনারা।
বুঝতে পারছি, শুধু ক্যামেরাটা থাকবে না এটাতে।
জি, ক্যামেরাটা থাকবে না, ক্যামেরা ছাড়া। আর যারা ক্যামেরা সহ নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে S9 আছে, এটাও নিতে পারবেন। এই যে আমাদের কাছে S9 মডেলটা আছে, এটার মধ্যে ডুয়েল ক্যামেরা আছে।
এটাতে ডুয়েল ক্যামেরা হবে।
এছাড়াও কিন্তু এটার সাথে আরও একটা মডেল আছে, সেটাও দেখে দিচ্ছি। এটা একদম লেটেস্ট আসছে কিন্তু, এটা 180 রোটেট করা যায়, ঘুরে আপনি ব্যাক ক্যামেরাও পাচ্ছেন, আবার ফ্রন্ট ক্যামেরা, দুইটা ক্যামেরাই পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে WS9 আলট্রাও পাচ্ছেন, 8 GB RAM, 128 জিবি রম সহকারে, 8 জিবি 128 জিবি রম সহকারে।
আচ্ছা, আর এইটাতে?
আর এটাতে হচ্ছে 4 জিবি র্যাম, 64 জিবি রম আছে। এই যে দেখেন, 4 জিবি র্যাম আছে, 64 জিবি রম সহকারে পেয়ে যাচ্ছেন। অ্যান্ড আমাদের কাছে S8 আছে, এটাও কিন্তু 4 জিবি 64 জিবি। কালার আছে silver colour, golden colour, black colour, মানে দুইটা কালার হয়, একটা সিলভার গোল্ডেনের কম্বিনেশন, একটা ব্ল্যাক। তো এই যে ওপেন হয়ে গেছে, দেখেন ওয়াচ ফেসগুলো, এটার মধ্যে কাস্টম ওয়াচ ফেসও আপনারা ইউজ করতে পারবেন। খুব সুন্দর সুন্দর ওয়াচ ফেস থাকবে এক একটা। মেনু স্টাইলটা দেখেন অনেক সুন্দর, টাচ রেসপন্সও একদম স্মুথ থাকবে। এটার মধ্যে ফাংশন আছে, phone option, message, gallery option পাচ্ছেন, ছবি রেখে দেখতে পারবেন, ভয়েস প্লে অপশন রয়েছে, ভিডিও প্লে অপশন রয়েছে এটার মধ্যে, and contact option, call history option পেয়ে যাচ্ছেন, স্টপ ওয়াচ, টাইমার, মিউজিক থেকে শুরু করে ফোন বুক, রিমাইন্ডার, এখানে heart rate, beat rate, pedometer, password option রয়েছে, পাসওয়ার্ড দিতে পারবেন, অ্যান্ড সেটিং অপশন রয়েছে, file explore option, style option, theme option থেকে শুরু করে বিভিন্ন অপশনগুলো আপনার ইউটিউব চালাতে পারবেন, গুগল প্লে স্টোর থেকে অ্যাপস নামে ইনস্টল করতে পারবেন, এখানে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ চালাতে পারবেন। এরকম অনেকগুলো অ্যাপস আপনারা পেয়ে যাচ্ছেন এটার মধ্যে। আরও চাইলে প্লে স্টোর থেকে যে কোনো অ্যাপস নামে ইনস্টল করতে পারবেন। আপনারা চাইলে নগদ, বিকাশ এটা দিয়ে ইউজ করতে পারবেন। তো এটা প্রাইসটা সম্পর্কে একটু বলি। এটা প্রাইসটা পড়তেছে মাত্র 3500 টাকা। 3500 টাকা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস। আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন মাত্র 3500 টাকার মধ্যে। যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চার্জ ব্যাকআপের সম্পর্কে যদি বলি, একদিনও যেতে পারে, কমও যেতে পারে, বেশিও যেতে পারে, সেটা আপনার উপর ডিপেন্ড করতেছে, আপনি কীভাবে ইউজ করতেছেন, কতক্ষণ ইউজ করতেছেন সেটার উপর ডিপেন্ড করতেছে। যারা নিতে ইচ্ছুক একদম সঠিক তথ্য জানার জন্য আমাদের ফোন দেবেন, আমরা বলে দিব। অ্যান্ড আমরা শুধু Smartwatch নিয়েই কাজ করতেছি, আমাদের কাছে একদম সঠিক তথ্য, একটা Smartwatch জগতে যা কিছু প্রয়োজন সকল তথ্য আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আশা করি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।